Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক অনেক দিন পরে আবার একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। কথা বলতেও কেমন জানি লাগছে। তো যা হোক, ভিডিওর শুরুতেই আমার আপুদের জন্য একদম জিভে জল আনা একটা খাবার দেখিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখানে আমি খাচ্ছি হচ্ছে চটপটি দিয়ে ফুচকা। তো কে কে এভাবে খেয়েছেন কমেন্টে জানাবেন। তো রিহানের বাবা হচ্ছে চটপটি আর ফুচকা নিয়ে এসেছিলো। তো আমি হচ্ছে এইভাবে ফুচকা ভেঙে তারপর চটপটি ভেতরে ঢুকিয়ে খাচ্ছিলাম। তো আমার তো বেশ ভালো লাগছিলো। আর ওই দিন খাওয়ার পর থেকে কিন্তু আরও কয়েকবার আমি এভাবে এনে খেয়েছি। নর্মালি ফুচকার চেয়ে হচ্ছে এভাবে চটপটি এনে তারপরে ফুচকার ভিতরে চটপটি ঢুকিয়ে খেতে কিন্তু বেশ মজা। অবশ্যই ট্রাই করবেন, তারপরে আবার কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগের, গত মাসের আগস্টের 26 তারিখে। তো তারিখটা আমার ঠিক মনে নেই, কিন্তু ওইটা হচ্ছে বুধবার ছিল। তো রিয়ানের বাবা বাসায় এসেছে আর রাতে আসার সময় হচ্ছে চটপটি ফুচকা, ছেলে মেয়ের জন্য এই যে চিকেন এগুলো নিয়ে এসেছে। তো হঠাৎ করে দুপুরে রান্নাবান্নার সময় হচ্ছে, মানে বুধবারে রান্নাবান্না করার সময় আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে, মানে যেহেতু সিলিন্ডার গ্যাসে রান্না করি তো গ্যাস শেষ হয়ে গিয়েছে। আর একদিন পরে হচ্ছে আমরা বাসা চেঞ্জ করব, মানে শুক্রবারে বাসা চেঞ্জ করব। তো মাঝখানে বৃহস্পতিবারটা তো দুপুরে জাস্ট ভাত আর মুরগির মাংস রান্না করেছি, মাছটাকে ভাজা বসিয়েছি আর গ্যাস শেষ। তো একদিনের জন্য আর কেনই বা গ্যাস পোড়াবো, কারণ হচ্ছে আমি নতুন যে বাসাতে যাব সেখানে হচ্ছে লাইনের গ্যাস আছে, তো এই বোতলের গ্যাসটা তো থেকে যাবে। তো তাই আর গ্যাস ট্যাস পোড়ালাম না। আর রিহানার বাবা বললো যে তাহলে এই দুই দিন মানে বৃহস্পতিবার আর হচ্ছে মানে বুধবার রাতে আর বৃহস্পতিবার সারাদিন রাত্র আমরা হোটেল থেকেই নয়তো খাবো। তা আমি বললাম যে তাহলে তো খারাপ হয় না, রান্না বান্না করতে করতে তো বিরক্তিই লাগছে, হোটেলের খাবার খেলে তো ভালোই লাগবে।
তো এই আর কি, তাই রাতে খেয়ে নিলাম। আর রাতে হচ্ছে রিয়ানের বাবা আমার জন্য হোটেল থেকে ট্যাংরা মাছের তরকারি এনেছিল, তো সেটা দিয়ে আমি ভাত খেয়েছি। আর বাচ্চারা হচ্ছে বাসায় ভাত ছিল, মুরগির মাংস ছিল, প্লাস ওই যে ওর বাবা রুটি মাংস এনেছে, এগুলো খেয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছে আমার শখের বারান্দাটাতে চলে এসেছি। তো এই বারান্দাটা আমার ভীষণ শখের। আস্তে আস্তে করে হচ্ছে আমি এই বারান্দাটাকে কিছু গাছ টাছ দিয়ে সাজিয়েছি। তো এ বাসাতে আসার পরে হচ্ছে 2 বছর যাবত আমি এখানেই আছি। তো এটা আমার একদমই স্বপ্নের একটা বাসা বলতে পারেন, মানে মনের মতো একটা বাসা। আমার চাহিদা অত বেশি না, সীমিতই। তো ওই সীমিত চাহিদার মধ্যে এটা আমার জন্য একদম পারফেক্ট একটা মানে বাসা। আমার কাছে এই বাসার পরিবেশ সব কিছু অনেক বেশি ভালো লেগেছে। আমি আমার নিজের মতো করে গুছিয়ে 2 বছর যাবৎ থাকছি। তো এই বাসাটা ছাড়ার পর থেকে খুবই খারাপ লাগছিল, আমার মনে হচ্ছিল যেমন একদম নিজের বাড়ি থেকে চলে যাচ্ছি। কার কার আমার মতো এমন হয় বাসা চেঞ্জ করার সময় জানাবেন। তো এই যে বাসার টুকটাক জিনিসপত্র গোছানো শুরু করেছি, তবে ওই যে রুম সাজানোর যে জিনিসগুলো সেগুলো আমার এখনও খুলতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে যে আর একটা দিন তো থাকবো, তো সব কিছু খুলে ফেললে কেমন লাগবে, যাওয়ার দিনই খুলবো, এই আর কি। তো রিহানের বাবা গিয়েছে সকালবেলা নাস্তা আনতে হোটেলে, আর এই ফাঁকে হচ্ছে আমি শেষবারের মতো বাসাটা গুছিয়ে নিয়েছি আর একটু ভিডিও করছি। ভিডিও তো আপলোড করা হয় না ইউটিউবে, তাও একটু ভিডিও করলাম যদি আপলোড করি, আর নিজের জন্য বলতে পারেন, নিজের স্মৃতিতে রাখার জন্য আমার শখের বাসাটা। তো ভাড়া বাসায় প্রথম হচ্ছে এই বাসাটাই আমার একদম মন মতো হয়েছিল। এরকম একটা বাসাই আমি সবসময় চিন্তা করতাম নিজের বাড়ি হলো এরকম হবে, এই আর কি, ছোট্টখাট্ট একটা সুখের নীড়। তো এরকমই ছিল আমার বাসাটা। তবে সৌন্দর্যের দিক দিয়ে আমার কাছে মানে আমার খুবই প্রিয় ছিল। তবে এ বাসায় অনেকগুলো সমস্যাই ছিল। প্রথমত হচ্ছে এই বাসাটা ছিল চারতলাতে, তো আমার ছেলেকে স্কুলে দিয়ে আসতে হতো, তারপরে আবার ছুটির সময় আনতে হতো। তো মেয়েকে কোলে নিয়ে এই চারতলা ওঠানামা আমার জন্য অনেক কষ্টকর ছিল। তারপরে হচ্ছে এ বাসায় লাইনের গ্যাস নেই, মানে সরকারি যেই লাইন গ্যাস সেটা নেই, সিলিন্ডার গ্যাসে রান্না করতে হয়। সেটা তেমন সমস্যা না, যেহেতু আমি আমার বাচ্চাদেরকে নিয়ে থাকি, তো অত একটা সমস্যা না, ম্যানেজ করা যায়। তবে বিরাট সমস্যা হচ্ছে পানির সমস্যা।
পানির এমন অবস্থা যে খাওয়া তো দূরের কথা, গোসলটাও পানি ফিল্টার করে করতে হতো। আর খাবার পানি, রান্নার পানি সব হচ্ছে নিচের থেকে আনতে হতো। তো যার জন্য এই সিঁড়ি বেয়ে বেয়ে পানি, বাচ্চাকে কুলে নিয়ে পানি আনা আমার জন্য অনেক কষ্টের ছিল। মেহমান আসলে তো বাসায় অনেক পানির প্রয়োজন হয়, তো তখন দেখা যেত যে মানে খুবই ঝামেলা হতো পানির জন্য। আর সব জায়গা থেকে তো পানি আনাও যায় না, আর কিনা পানিও কত খাওয়া যায়, এই আর কি। পানির তো আর প্রয়োজনীয়তা বলে শেষ করা যাবে না, সব কিছুতেই পানি প্রয়োজন। তাও ওই যে মনের মতো বাসা, আলো বাতাস, সব কিছু মিলে হচ্ছে 2 বছর যাবৎ হচ্ছে বাসার মায়াতেই আমি এই বাসাটা ছাড়িনি। বাসা আমি অনেক দেখেছি, তবে এইটার মতো এরকম খোলামেলা আলো বাতাসপূর্ণ বাসা আমি পাইনি, যার জন্য আমি বাসা ছাড়িনি। কিন্তু অবশেষে হচ্ছে মানে একদমই ত্যক্ত হয়ে গিয়েছিলাম এই যে পানির ঝামেলাটাতে। তো হুট করেই একটা বাসা দেখলাম যেটা একদমই আমার মনের মতো না, কিন্তু ওই বাসাটাতে হচ্ছে আমার অনেক সুবিধা। তাই আর কি সৌন্দর্যের দিকে না ছুটে হচ্ছে আমি সুবিধাটাকেই বেছে নিয়েছি। ওই বাসাটা আমার ছেলের স্কুলের একদম পাশে, ছেলে নিজে নিজে স্কুলে যেতে পারবে, আসতে পারবে। প্লাস হচ্ছে দোতলাতে ওঠানামার কষ্ট নেই, লাইনের গ্যাস আছে, তারপরে হচ্ছে পানিও একদম ভালো। তো সব কিছু চিন্তাভাবনা করে আর কি বাসাটা ছাড়লাম। আর ওই বাসার ভাড়াও এই বাসার তুলনায় কম। তো সৌন্দর্যটাকে যদি খুঁজতাম তাহলে হচ্ছে এখানেই থাকতে হতো, তবে অনেক বেশি কষ্ট হতো, আমার নিজের উপরেই নিজেরই অনেক কষ্ট হতো। তো তার জন্যই হুট করে হচ্ছে ওই বাসাটা দেখে ছেড়ে দিলাম। কিন্তু বাসা ছাড়ার পর থেকে আমার এত পরিমাণ খারাপ লাগছিল। একদিন তো আমার রাতে মানে সারা রাত যেদিন বাসাটা ছেড়েছি সারা রাত ঘুমই হয়নি। আর আমি ছাড়ার পর দিনই হচ্ছে এই বাসাটা ভাড়াও হয়ে গিয়েছে। তো যাই হোক, মানে আল্লাহ নাকি যাকে যার রিজিকে যা রেখেছে তাই ঘটে, সেই আর কি। তো তারপরের দিন এই তো সরি সকালবেলা ওর বাবা নাস্তা নিয়ে আসলো, ডাল ভাজি রুটি নাস্তা খেয়ে বাচ্চা কাচ্চা বাপের কাছে দিয়ে হচ্ছে আমি এই তো নতুন বাসাতে চলে এসেছি। এইটাই হচ্ছে আমাদের ছোট্ট মোটো নতুন বাসা। তো ওই বাসাতে তো বড় একটা ড্রয়িং রুম ছিল, তবে এটাতে জাস্ট দুইটা রুমই আছে, ড্রয়িং রুম নেই। তো রুমের ভিতরেই হচ্ছে আমাকে ডাইনিং টেবিলটা ফালাতে হবে। তো বাসার কারেন্টের লাইনগুলোতে একটু ঝামেলা ছিল, তাই হচ্ছে আমি সকালবেলা দেখতে আসলাম যে সব কিছু ঠিক করেছি কি না। তো এগুলো আমি চেক করে নিচ্ছি।
তো আজকের ভিডিওতে তো আমার পুরোনো বাসাটা আপনাদেরকে দেখালাম আর নতুন বাসাটাও দেখাচ্ছি। তো এই পুরোনো বাসাটাকে কিভাবে নিজের করে নেওয়া যায়, নিজের মন মতো সাজানো যায় সেটাই চেষ্টা করব। আর যদি পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওর পরবর্তী ভিডিওতে অবশ্য আমার নতুন বাসা থেকেই আপলোড করা হবে, কারণ এইগুলোই হচ্ছে আমার পুরাতন বাসার লাস্ট ভিডিও, এরপরে তো আর ভিডিও করা হয়নি। তো এই যে বাসায় একটা বারান্দাও আছে, তবে ওই বারান্দাটা আমার খুব বেশি পছন্দ ছিল। এই বাসার বারান্দাতে তো অনেকখানি দেওয়াল, আর ওইটা তো নিচ থেকে একদম গ্রিল করা। তো যা হোক, নিজের মতো করে গুছিয়ে নেব ইনশাআল্লাহ। তো বাসায় চলে এসেছি, আসার পরে দেখছি আমার জামাই বসাই ফ্যান ট্যান খুলছে। তা আমি ভাবলাম আমিও কিছু গোছগাছ করি। তো আমি হচ্ছে এখানে কাপড় গোছাচ্ছি। আমাদের প্ল্যান ছিল যে রাতে হচ্ছে ফ্যান খাট এগুলো খুলে ফেলবো, দুই রুম মানে একটা খাট রেখে একটা খাট খুলে ফেলবো আর সব কিছু রাতে গুছিয়ে ফেলবো। যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, হোটেল থেকে এনে খাবো, তো রাতে সব গুছগাছ করে ফেলবো। তো তাও আর বাবা যেহেতু কাজ করছিলো, আমি ভাবলাম আমিও কাপড়গুলো একটু গুছিয়ে ফেলি, আলমারিটা খালি করে ফেলি। তো ক্যামেরা হাতে নিয়ে হচ্ছে মানে কাপড়ও আমি ঠিকভাবে ভাঁজ করতে পারছিলাম না। আমার বাসায় এই পর্যন্ত অনেকগুলো ট্রাইপড কেনা হয়েছে, মানে ইউটিউব চ্যানেল খোলার পরে, কিন্তু একটা দিয়েও আমি ঠিকঠাকভাবে ভিডিও করিনি। ওই যে আমার বাচ্চারা মানে দুষ্টামি করে করেই ট্রাইপড ভেঙে ফেলেছে, এই হাতে নিয়ে নিয়েই আমার ভিডিও করা হয়, আর রেগুলার তো ভিডিও দিই না। এ বাসায় ওঠার পরে আমি অনেকবার ভেবেছি যে এ বাসাটাকে সুন্দরভাবে সাজিয়ে kitchen tour, room tour, balcony tour এগুলো দিব, এই ভিডিও করব, সেই ভিডিও করব। তবে ওই আমার মানে ভাবনা পর্যন্তই সীমাবদ্ধ, আমার দ্বারা আর হয়নি। তো চেষ্টাও করিনি, কেন জানি মানে ভালোই লাগতো না। ছেলেকে স্কুলে ভর্তি করানোর পরে ছেলেকে পড়ালেখার চাপ, মানে পড়ানোর একটা নিজের উপর একটা চাপ ছিল, তারপরে হচ্ছে স্কুলে দিয়ে আসা আনা, সব কিছু মিলিয়ে হয়ে ওঠেনি। তো আমি এই যে অনেকগুলো ব্যাগে আলমারির কাপড় চোপড় ভরার পরেও আরও অনেক অনেক কাপড় রয়েছে, তো এগুলোকে আমি হচ্ছে মানে আলাদা আলাদা করে শীতের কাপড়, পরার কাপড়, তারপরে হচ্ছে তোলা কাপড়, সব কিছুকে নিজের মতো করে গুছিয়ে নিচ্ছিলাম যেন নতুন বাসাতে গিয়ে আমার গোছাতে অসুবিধা না হয়। আর এদিকে যে কাপড় গোছাতে গিয়ে আমি অনেক অনেক কাপড় পেয়েছি, পুরো এক বস্তা কাপড় পেয়েছি ছোট, যেগুলো আমার ছেলে মেয়ে পরে না বা এখন ছোট হয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে কাউকে দিয়ে দেবো, গরিবদেরকে দিয়ে দেবো, পরতে পারবে। কাপড়গুলো একদমই ভালো রয়েছে, পুরনো হয়নি, ছোট হয়ে গিয়েছে এর জন্য আর কি। আর এখন কিন্তু দুপুর হয়ে গিয়েছে, আর রিহানের বাবা হোটেল থেকে হচ্ছে আমাদের দুপুরের খাবারটাও নিয়ে এসেছে।
ছেলে বলছিল বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানি নিয়ে এসেছে। তবে দুপুরবেলা আমার বিরিয়ানি খেতে একদমই মন চাইছিল না, তাও যেহেতু নিয়ে এসেছে কিছু করার নেই। আর এই বিরিয়ানি প্যাকেটগুলো খুলছিলাম, এর মধ্যেই হচ্ছে ফোন আসলো। আমাদের যে গাড়ি, আমরা যে মালামাল নেওয়ার জন্য যে গাড়ি ঠিক করেছি সেই ড্রাইভারের, উনি ফোন দিয়ে বলছে যে ওনার নাকি কালকে একটা ইমার্জেন্সি কাজ আছে, তো উনি কালকে আসতে পারবে না, যার জন্য আজকেই আমাদেরকে যেতে হবে, অর্থাৎ বৃহস্পতিবারে। যেখানে আমরা শুক্রবারে বাসা চেঞ্জ করার কথা ছিল সেখানে বৃহস্পতিবারে ওনারা যাবে, আর এখনই ওনারা আসছে। তো শুনে তো আমি আর রিয়ানের বাবা একদম অবাক, কারণ দেখতেই পেয়েছেন আমাদের অনেক অনেক গোছগাছ বাকি, টুকটাক কিছুই আমরা গুছিয়েছি, সব কিছুই বাকি। তো তাড়াহুড়া করে তারপরে হচ্ছে গোছগাছ শুরু করলাম। আর এমন অবস্থা হয়েছিল যে লোকরা আসার পরে আমরা গোছাচ্ছি আর তারা নিচে নামাচ্ছে। তো এইভাবেই হচ্ছে এই আমার স্বপ্নের বাসাটা, সুন্দর বাসাটা ছেড়ে নতুন বাসাতে চলে এসেছি। তো পরবর্তী ভিডিও আসবে ওই বাসাতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।